আসসালামু আলাইকুম। এই রোজায় ইফতারের জন্য সহজ একটা রেসিপি শেয়ার করছি। দুইটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নেওয়ার পরে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। বেশি করে তৈরি করতে চাইলে পরিমাণগুলো বাড়িয়ে নিতে পারেন। দুটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, টমেটো কুচি, স্বাদ মতো লবণ, জিরা ধনিয়ার গুঁড়া, অরিগানো, কালো গোলমরিচের গুঁড়া, চাট মশলার গুঁড়া, চিলি ফ্লেক্স দেওয়ার পরে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখানে আমি দুটো আলু সেদ্ধ করে দিয়েছি, আপনারা চাইলে আলুর পরিমাণটা কিন্তু বাড়িয়ে নিতে পারেন। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ পরিমাণ মতো। আর এই চিজটা কিন্তু অপশনাল, না দিলেও চলবে। আবারও সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। উপকরণগুলো মিশানো হয়ে গেলে বাটিটা আমি এক পাশে রেখে দিচ্ছি। তারপর নিয়ে নিচ্ছি একটা গ্রাইন্ডার। গ্রাইন্ডারের ঢাকনাটা খুলে এখানে আমি দিয়ে দিচ্ছি তিন পিস পাউরুটি। আর এই তিন পিস পাউরুটি আমি ছোট পিস করে কেটে দিচ্ছি। তিন পিস যে পাউরুটি নিয়েছি এই পরিমাণটা কিন্তু ঠিক আছে। এখন পাউরুটি কেটে নিয়ে দেওয়ার পরে ঢাকনাতে ঢেকে দিব, তারপর আমি গ্রাইন্ড করে নিব। গ্রাইন্ড করে নেওয়ার পরে ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি, এটা ঠিক এইরকম হবে। আর এভাবেই কিন্তু আপনারা খুব সহজে বাড়িতে ব্রেড ক্রাম্বস তৈরি করতে পারেন। তাই বাজারে না কিনে এভাবে বাড়িতে সহজে তৈরি করে ফেলবেন। এখন এই ব্রেড ক্রাম্বস বাটিতে ঢেলে দিচ্ছি, তারপর সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্রেড ক্রাম্বস কিন্তু বাইন্ডিংয়ের জন্য খুব ভালোভাবে কাজ করে। ভালো করে মিশানো হয়ে গেলে এর মধ্যে থেকে ছোট ছোট করে নিয়ে এভাবে গোল করে একটু লম্বা করে নিব। এই শেপ দিয়ে সবগুলো তৈরি করে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে কিন্তু তৈরি করতে পারেন। আমার পছন্দ মতো এভাবে লম্বা শেপ দিয়ে কিন্তু সবগুলো তৈরি করে নিয়েছি। এর আগে অনেক ইফতারের রেসিপি কিন্তু আমি শেয়ার করেছি, আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে দেখে আসতে পারেন। আবারও মিক্সিং বলে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, সামান্য পরিমাণে লবণ আর দিয়েছি সাদা তিল এক চা চামচের মতো, মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানির পরিমাণটা একবারই দিব না, অল্প অল্প করে দিব। আর ব্যাটারটা তৈরি করে নিব। ব্যাটারটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করে তৈরি করা যাবে না। ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করে নিয়েছি। একটা বাটিতে হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। বাড়িতে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে চালের গুঁড়ো কিন্তু নিতে পারেন। এখন এই এখন এই পাকোড়াগুলো কর্নফ্লাওয়ারের মধ্যে কিন্তু কোট করে নিতে হবে। এভাবে আমি সবগুলো কোট করে নিয়েছি। এভাবে আপনারা ডিপ ফ্রিজে দশ থেকে বারো দিনের জন্য কিন্তু রেখে দিতে পারেন। এখন যে ব্যাটারটা আগে তৈরি করে রেখেছিলাম ব্যাটারের মধ্যে পাকোড়াগুলো এভাবে মিশিয়ে নিতে হবে। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। হালকা গরম হয়ে আসলে সবগুলো দিয়ে দিচ্ছি। চুলার জাল একদম কম করে দিয়ে দুপাশে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। চুলার জাল যদি বেশি করে দেন তাহলে উপরে দেখলে মনে হবে হয়ে গিয়েছে আর ভিতরে কাঁচা থাকবে। এক পাশে হালকা ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। এভাবে দুপাশে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি, তাহলে এক্সট্রা তেলগুলো কিন্তু ঝরে যাবে। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে রমজান স্পেশাল pizza roll recipe. আর এটাকে চাইলে আপনারা পিৎজা রোল ছাড়াও কিন্তু পাকোড়াও বলতে পারেন। আর এই পাকোড়াগুলো তৈরি করাও কিন্তু অনেক সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজার। সামনে তো রোজা চলেই আসছে, তাই ইফতারে এই রেসিপিটি আপনারা ট্রাই করতে পারেন। রেসিপিগুলো ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটি ফলো করে দিতে পারেন। আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।